কি রে, টাকা পয়সা কি কালেকশন এখন কম হইতেছে নাকি? টাকার তো কোনো হিসাবই পাইতেছি না।
আরে না বস, সব তো হিসাবের খাতাত লেখাই আছে, আপনার দেখা মনে হিসাবের খাতাটা।
আচ্ছা ঠিক আছে, তুই হিসাবের খাতাটা আইন না আমার দেখা।
শরৎ ভাই, বন্ধুরে লয়ে এসেছিলাম, ওর 15 দিনকার লাগে 20,000 টাকা লাগবো, দিতে পারবেন?
আরে শরীফ, টাকা তো দিতে পারমই, কারণ এটা তো আমার ব্যবসা ওই। কিন্তু আমার তো টাকা নিলে কিন্তু কিছু নিয়ম পালন করতে হয়, নিয়মগুলা কি জানো?
হ্যাঁ ভাই, সব নিয়মে জানি।
তুমি একা জানলে তো হইতো না, টাকা যেহেতু তোমার বন্ধু নিব, তোমার বন্ধুরও তো জানতে হইব। আরে কি জানাইছো কিছু?
হ ভাই, সব নিয়মই জানি, শরীফ আমার সবকিছুই কইছে।
তো জানলে ভালো। এই অগো অফিসে নিয়ে 20,000 টাকা দিয়ে দে। শোনো, 20,000 টাকায় কিন্তু আমার 15 দিনের লেগে 3,000 টাকা লাভ দিতে হইব, এটা কিন্তু আবার ভুললো না।
ঠিক আছে ভাই, সমস্যা নাই, আমি চেষ্টা করবো 15 দিনের আগেই টাকাটা পরিশোধ করে দেওয়ার জন্য।
ঠিক আছে, তো জামিনদার কে হইব?
ভাই, বন্ধু যেহেতু আমি লয়েছি, জামিনদার আমি হমু।
তুমি হইবা জামিনদার, তাহলে তো আমার কোনো অসুবিধা নেই। আচ্ছা ঠিক আছে সুলতান, যা তো অগলে অফিসে যাও গিয়ে হাজার বিশেক টাকা দিয়ে দে, আর একটা সাইন রেখা দিস, যা।
চলো।
হ্যাঁ বন্ধু, ও শরৎ ভাই টাকাটা দিয়েছ, আজকে তো 15 দিন হয়ে আছে।
এই যে শরৎ ভাই টাকা নিয়ে বেরোইছি, এখন ওনার টাকা দিয়ামু।
ও আচ্ছা ঠিক আছে।
এই শরীফ দাঁড়াও।
ভাই কি হইছে?
কি হইছে? ওই নাম তো। এই তোমার দোস্ত যে আমার তে টাকা নিল, 15 দিনের কথা গ্যাস করতে এক মাস পার হয়ে গেল, আমার টাকা তো আমি এখন পর্যন্ত পাইলাম না।
কি কোন ভাই, হ্যাঁ আর আমার 15 দিন আগে কল দিয়ে কইতাছে আপনি টাকা বলে হ্যাঁ লইয়ে যাইতাছে।
15 দিন আগে আমার টিয়া লইছে? আরে বেটা, উইয়ে তো একটা বাটপার, 15 দিনের জায়গায় আমার এক মাস লয়ে গেছে গা। আমার টাকার জামিনদার তুমি হইছিলা না? আমার টাকার ব্যবস্থা করো।
কি কোন ভাই, হ্যাঁ টাকা লইয়া জানে। আচ্ছা ভাই আপনি চেতেন, আমি ওর একটা কল দিই। ভাই ওর ফোন তো বন্ধ।
আরে ওর ফোন তো বন্ধ হইবই, উইয়ে তো একটা বাটপার। তুমি কোন বাটপার লইছো আমার কাছে টাকা লইয়া দেওয়ানের লেগা? আমার টাকার ব্যবস্থা করো, আমার টাকা তুমি দাও।
আরে ভাই আমিও তো অভাব আছি, আমি আপনাকে কেমনে টাকা দিব?
তুমি অভাবে থাকো আর যেমনেই থাকো, জামিনদার তুমি হইছো না, আমার টাকা তুমি দিবা। এই বুলেট, ওর লগে তোর মোবাইল দুইটা লত, ওঠ গাড়ি তোট, টাকা দিয়া মোবাইল পারলে ছুটে লই যাও আজকার মধ্যে, আর নাইলে তোমার বন্ধুরে কইও তোমার এমন দুইটা মোবাইল কিনা দিতে। যাও।
আসলে দোষটা আমারই, টাকা পয়সার ব্যাপারে কারো জামিন দেওয়া ঠিক না।